আসসালামু আলাইকুম, আমি মাহমেদ মুরাদ। আমি বেশ কিছু ভিডিও আপলোড করছিলাম আমার অ্যাকাউন্টে, প্রচুর পরিমাণ সাড়া পাচ্ছি, মানুষে দেখতেছে ভিডিওগুলো। অলরেডি বত্রিশ হাজার তেত্রিশ হাজার পার হয়ে গেছে ভিডিওগুলা দেখার ভিউটা। তো অনেকজনে লাইক করতেছে, কমেন্ট করতেছে, আমার নাম্বার জানতে চাচ্ছে। অনেকজনের সাথে অনেকজন বললে উল্লেখ করলে ভালো হবে, না হলে আমি চার থেকে পাঁচ হাজার লোকের সাথে ফোনে কথা বলছি, সময় দিছি এবং অনেকগুলা মেসেজ রিসিভ করছি, রিপ্লাই করছি। তো যাকে যেভাবে পারি সাহায্য করার চেষ্টা করতেছি। আসলে আমি দেশের বাইরে থাকি, এখানে চাকরির পাশাপাশি সময়টা দেওয়া খুব কষ্টকর, তারপরে চেষ্টা করতেছি যেন মানুষে আসলে ভিডিওটি দেখার পরে অনেক আগ্রহ প্রকাশ করতেছে বিজনেসটা শুরু করার জন্য। সো জানতে চাচ্ছে কিভাবে ফিটিং করবে, জিনিসগুলো কোথায় পাওয়া যাচ্ছে, কোথায় পাওয়া যাবে, সো প্রাইস কেমন, আর বিদ্যুৎ কেমন লাগে, বিভিন্ন ধরনের এক্সেট্রা এক্সেট্রা। বিভিন্ন দেশ থেকে, শুধু Pakistan, India, Bangladesh, Lebanon, Japan থেকে, তারপরে আপনার চায়না থেকে, বিভিন্ন দেশ থেকে আমাদের বাংলাদেশি বাইরে অনেকজন আছে বিভিন্ন দেশে, তারাও ফোন করছে। আপনার অনেকগুলা দেশ থেকে ফোন আসছে। সো আজকে আমি দেখাবো এই জিনিসগুলা কোথায় পাওয়া যায় এবং কিভাবে কিনবে। সো সেই বিষয়ে আমি একটা ধারণা দিব। আমি পরবর্তীতে এই জিনিসগুলো, আমি অনেকগুলো জিনিস অলরেডি কিনে এনেছি একটা টিউটোরিয়াল ভালো করে, একটা সুন্দর করে একটা টিউটোরিয়াল রেডি করার জন্য, যাতে ওই টিউটোরিয়ালটা দেখে মানুষে খুব সহজে ইনকিউবেটর তৈরি করতে পারে, আর যেন কোনো ধরনের কমেন্ট করতে না হয়, মেসেজ দিতে না হয়, কল করতে না হয়, যেন একটা ভিডিও দেখেই সবাই সন্তুষ্ট হয়ে যায়। সে ব্যাপারে আমি সেটা মাথায় নিয়ে আমি অনেকগুলো জিনিস কিনে এনেছি দেশে পাঠানোর জন্য। তার আগে আমি একটা ভিডিও টিউটোরিয়াল তৈরি করব, সো সো সবাই অপেক্ষায় থাকবেন। যাই হোক, এটার নাম হচ্ছে যে অটোমেটিক কম্পিউটার কন্ট্রোল ইনকিউবেটর। এই কন্ট্রোলারটা আমি আমার বেশ কিছু ভিডিওতে আমি এক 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 একটা ভিডিওতে এক এক ধরনের প্রাইস বলছি। আসলে প্রাইসটা হচ্ছে যে আমি ওই লোকাল দোকান থেকে কেনার কারণে প্রাইসটা এরকম হয়ে গেছে যে বিভিন্নভাবে প্রাইসটা বলছি। এটার আসলে অনলাইনে প্রাইস হচ্ছে যে দুই তিন ধরনের প্রাইস আছে আপনার, থার্টি এইট ডলার আছে, আপনার টোয়েন্টি থ্রি ডলার আছে। সো আমি তো আবুধাবি থেকে কিনছি এটা। এখন একদম ফাইনাল প্রাইস হচ্ছে যে আপনার আবুধাবির আপনার দুশো তিরিশ দেড়হাম, একদম ফাইনাল প্রাইস। এর পরবর্তীতে প্রাইস বাড়বে কমবে আমি জানি না, তবে এটার প্রাইস হচ্ছে আমি অনেকগুলো দেশে পাঠানোর জন্য কিনে এনেছি। সো এটা হচ্ছে যে আপনার দুশো বিশ ভোল্টেজের, ভোল্টেজ দুশো বিশ। আপনার এই কন্ট্রোলারটা দিয়ে আপনি পাঁচ হাজার দশ হাজার ডিম ইজিলি কন্ট্রোল করতে পারবেন। এর হ্যাচিং পার্সেন্ট হচ্ছে আপনার ninety six percent, seven ninety seven percent এরকম আসবে। খুব ভালো হ্যাচিং হবে এটা দিয়ে। এটা দুশো বিশ ভোল্টেজ, আপনারা এটা পাবেন আলিবাবা ডট কমে পাবেন। অনলাইনে যদি আপনারা এই কন্ট্রোলারের নামটা লিখে সার্চ করেন গুগলের মধ্যে, দেখবেন অনেকগুলা কোম্পানি আপনার বিক্রি করতেছে। আপনারা ওইখান থেকে ব্যাংকের কার্ড দিয়ে অনলাইনে করে কিনতে পারবেন। গেল। তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে যে মোটর, আপনার এক টার্নিং মোটর, ডিম আপনার লেফট রাইট টার্ন করার জন্য এটা মোটর। এটা হচ্ছে যে আপনার এটাও দুশো বিশ ভোল্টেজের, আপনারা দেখেন দুশো বিশ ভোল্টেজের, অনেক ভালো। তারপরে এটার কিছু পার্টস আছে আপনার টার্নিংয়ের। আপনার এটা হচ্ছে যে একটা হচ্ছে যে গিয়ার, আপনার এখানে ফিটিং করে চেনের মাধ্যমে যেটা লেফট রাইট টার্ন করবে এটার জন্য। আর এটার আরও কিছু জিনিস আছে। এটা হচ্ছে সুইচ, আপনার লেফট রাইট টার্নের এটা আপনার প্রয়োজন হবে। এই সুইচগুলো হচ্ছে যে আপনি দেখেন এটা দুশো বিশ ভোল্টের সুইচ দেখা যাচ্ছে। হুম, এটাও আপনাদের লাগবে। সো এটার প্রাইস হচ্ছে আপনার অনলাইনে হচ্ছে আপনার ষোলো ডলার, ওয়ান সিক্স ডলার, বিশ ডলারের আছে। আপনার এক একটা কোম্পানি এক এক ধরনের বিক্রি করতেছে, তবে প্রাইস কাছাকাছি হচ্ছে যে আপনার পনেরো ডলারের উপরে আছে, পনেরো ডলারের উপরে। আর এই গিয়ারটা হচ্ছে মনে হয় এক ডলার দুই ডলার এরকম। আর সুইচটা হচ্ছে যে আপনার পাঁচ ডলার, পাঁচ ডলার আছে, আপনার দু দুই ডলার আছে, তিন ডলার আছে। অনলাইনে আপনারা পাবেন।
আর এটা হচ্ছে যে আপনার প্রাইমারি সেন্সর, এটার সাথে আপনার কন্ট্রোলারের কোনো ধরনের কানেকশন নাই। এটা প্রাইমারি সেন্সর, এটার একটা সেন্সর আছে, টেম্পারেচার সেন্সর এবং হিউমিডিটি দুটোটা একসাথে দেখাবে। এই যে সেন্সর, স্ক্রিনে আপনারা দেখেন। এটা আপনার চাইলে আপনারা কিনতেও পারেন, নাও কিনতে পারেন, কারণ কন্ট্রোলারটা প্রপারলি কাজ করতেছে কিনা। আসলে এই কন্ট্রোলারের সাথে বাইরের যে ওয়েদারের অ্যাকুরেটভাবে টেম্পারেচার দেখাচ্ছে কিনা, যা যার কারণে আপনি দেখার জন্য এটা কিনতে পারেন। এটা হচ্ছে যে আপনার দুই ডলার। তারপর হচ্ছে যে এটা হচ্ছে যে হিটিং ফাইভ হিটিং এলিমেন্টস, এটা আপনাদের লাগবে। এটা হচ্ছে যে আপনার কন্ট্রোলার অনুযায়ী আপনি হিটিং ফাইভ কিনবেন, আপনি বাল্ব দিতে পারেন, হিটিং বাল্ব অথবা হিটিং ফাইভ দিতে পারেন। এটাও দুশো বিশ ভোল্টেজের, ওয়াট হচ্ছে আপনার চারশো ওয়াট, এটা এটা চারশো ওয়াটের। সো আপনারা এটা হচ্ছে যে আপনার ডলারের প্রাইস হচ্ছে আপনার পাঁচ ডলার। এখানে আপনার আছে প্রায় আপনার ষোলো দেড়হাম কি সতেরো দেড়হাম এরকম নিচে। তারপর আপনার হচ্ছে যে আপনার হিউমিডিটি ফাইভ, যেটা হিউমিডিটি তৈরি করবে, পানি গরম করবে, এটাও হচ্ছে যে আপনার দুশো বিশ ভোল্টেজের, কিন্তু এটা ওয়াট হচ্ছে আপনার চারশো ওয়াট। এখানে দেখাচ্ছি আমি, ক্লিয়ারলি লাইটের কারণে দেখাতে পারছি না। হ্যাঁ, এটার প্রাইসও same price, same price, humidity এবং টেম্পারেচার ফাইভের এবং হিউমিডিটি ফাইভের সেম প্রাইস। তারপর আপনার লাগতে পারে আপনার সেন্সর, এটা হচ্ছে যে টেম্পারেচার সেন্সর, এটা কন্ট্রোলারের সাথে আসে, আপনি চাইলে আবার বাইরে এক্সট্রাও কিনতে পারবেন। এটা হচ্ছে দুই ডলার। আর এটা হচ্ছে যে আপনার humidity temperature humidity sensor, humidity sensor, এটাও আপনার সেম প্রাইস, এটা তিন ডলার চার ডলার এরকম। আপনার এটার সাথেও আসে, কন্ট্রোলারের সাথেও আসে, আবার চাইলে এক্সট্রাও কিনতে পারবেন। আমি কিন্তু এক্সট্রা এক্সট্রা অনেকগুলো কিনেছি। তারপর হচ্ছে যে আপনার ফ্যান, ডিসি ফ্যান, এটা দুশো বিশ ভোল্টেজের, এটা দিয়ে আপনারা এক্সস্ট ফ্যানও করতে পারবেন, আবার ভিতরে হিউমিডিটি ফ্যানও তো দিতে পারবেন আপনার। তাছাড়া যদি ইনকিউবেটর বড় হয় তাহলে এক্সট্রা বড় কিচেনের যে এক্সস্ট ফ্যানগুলো আছে, বড় ফ্যানগুলো আছে, ওইটাও লাগাতে পারেন। আমার ভিডিওতে আপনারা মনে হয় দেখছেন একটা ইনকিউবেটরের ভিতরে কিন্তু বড় ফ্যানও আছে, এই ধরনের ফ্যানও আছে। এটা হচ্ছে যে এমারাতের একশো দশ দেড়হাম ফ্যানটা। এ হচ্ছে প্রাইস। এগুলো হচ্ছে যে আপনারা আলিবাবা ডট কমে পাবেন, বিভিন্ন ধরনের আলি এক্স আলি এক্সপ্রেসে পাবেন, বিভিন্ন ধরনের আপনার ওয়েবসাইটে অনলাইনে যারা বিক্রি করে আপনারা গুগলের মধ্যে সার্চ করলে গুগলের মধ্যে আপনারা লিখে দিবেন automatic computer control incubator parts items, parts item গুগলের মধ্যে আপনারা যদি সার্চ করেন তা দেখবেন যতগুলা ইনকিউবেটরের পার্টস আছে, আইটেম আছে, সবগুলো এখানে চলে আসবে। ওইখানে প্রাইস দেওয়া আছে, কিভাবে আপনারা কিনবেন, ওইখানে এদের মাধ্যমে এদের সাথে যোগাযোগ করলে আপনারা খুব সহজে কিনতে পারবেন। আর যদি আপনারা এই দেশে থাকেন, আবুধাবি, দুবাই, শারজার এদিকে থাকেন, তাহলে আপনারা অনেকজনে ফোন করেছেন, প্রায় আপনার দুই তিন হাজার জন এখানে শুধু এমারাতের মধ্যে আছে, আমাকে ফোন দিছে এমারাতে কোথায় পাওয়া যাবে, দুবাই পাচ্ছে না, শারজা পাচ্ছে না। আপনারা মুসাফা পাবেন এগারো নাম্বার সাত নাম্বারে। আর যদি নাও পান তাহলে আপনারা সরাসরি আবুধাবি চলে আসবেন, আমার সাথে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার জন্য। আমি বিক্রিও করি না, আমি জাস্ট আমি এগুলা কোথায় পাওয়া যায় এবং আমি যেটা জানি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি, যাতে আপনারাও নিজেরা এভাবে ইনকিউবেটর তৈরি করতে পারেন। কারণ এই ইনকিউবেটরগুলো হচ্ছে যে বাংলাদেশে প্রচুর দাম, কিছু কোম্পানি আছে অনেকগুলা আপনার অনেকগুলা টাকা নিয়ে নিচ্ছে, বিভিন্ন ধরনের কোম্পানি। বাংলাদেশ থেকে অনেক কোম্পানি কিন্তু প্রায় দুইটা নাকি তিনটা কোম্পানি আমাকে ফোনও দিয়েছে, তারা আমার কন্ট্রোলারটা ইউজ করতে চাচ্ছে। আমার কন্ট্রোলার না, সরি, এটা তো আমি কিনছি, মানে এই কন্ট্রোলারটা কিনতে চাচ্ছে এবং কিভাবে কাজ করতেছে সেগুলা জিজ্ঞেস করছে, এবং আমি ওইখানে ওদের কোম্পানিতে কাজ করব কিনা অনেকজন অফারও দিছে, সমস্যা নেই। তো প্রাইসটা হচ্ছে যে বাংলাদেশে যে রেডিমেড ইনকিউবেটরগুলো আছে, আপনি মনে করেন এই কন্ট্রোলারটা দিয়ে আপনি পাঁচ থেকে দশ হাজার ডিম কন্ট্রোল করতে পারবেন। তো পাঁচ হাজার, পাঁচ থেকে দশ হাজার, পাঁচ হাজার ইনকিউবেটরের দাম হচ্ছে বাংলাদেশে দুই থেকে আড়াই লাখ টাকা, এক লাখ টাকা, দেড় লাখ টাকা এরকম বিক্রি করে। অথচ এই সামানগুলো সবগুলো মিলাই আপনার খরচ হবে আপনার বাংলাদেশে বিশ থেকে তিরিশ হাজার টাকা। আপনার এটা হচ্ছে মনে করেন লাইফ টাইম, বা লাইফ টাইম বলতে ইলেকট্রিক ইলেকট্রনিক্সের জিনিসের কোনো লাইফ গ্যারান্টি নাই, যে কোনো সময় খারাপ হতে পারে। কিন্তু আপনি মনে করেন একবার তৈরি করলে, আপনি নিজে কীভাবে তৈরি করলে আপনি নিজে শিখেও গেলেন, কোথায় প্রবলেম আসলো সেটা বুঝতেও পারলেন এবং ফিক্সও করতে পারলেন, আর কোনো মেকানিকের প্রয়োজন হইল না। সো আপনারা কন্ট্রোল করতে পারবেন।
ইনকিউবেটর তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। আইটেমগুলো আশা করি বুঝতে পারছেন কিভাবে কিভাবে আমি নেক্সট ভিডিওতে আমি ফিটিং কিভাবে করে এবং এটার ভিতরের ফাংশানটা কি কি ফাংশান আছে সেট আপগুলো আমি আবার দেখাবো একটা ফুল টিউটোরিয়াল তৈরি করে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।